আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel BD Vlogger Farhana channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। গতকাল বিকেলে প্রচুর বৃষ্টি হয়েছে। আমার মতো মনে হয় প্রত্যেকটা আপুর এরিয়াতেই প্রচুর বৃষ্টি হয়েছিল। এ কারণে আমার ছাদ বাগানের প্রত্যেকটা গাছ এত সুন্দর ধোয়া হয়েছে। এখন ছাদে আসার পর গাছগুলোর পাতাগুলোতে তাকিয়ে এত ভালো লাগছিল, কি বলবো, প্রত্যেকটা পাতা সবুজে ভরে আছে, দেখতেও ভীষণ ভালো লাগছে। আপনাদের ভাইয়া সকালে ঘুম থেকে ওঠার পর দাঁত ব্রাশ করতে করতে ছাদে এসেছে, আমাকে ডাকলো যে কিছু সবজি আছে এগুলো নিয়ে যাওয়ার জন্য। এখানে করলা, বেগুন আর একটা কাঁচামরিচ হয়েছে, তো এগুলো নিয়ে এসেছি। আসলে নিজের হাতে লাগানো যে কোনো জিনিসের প্রতি অনেক মায়া থাকে, তাই না? এই অল্প জিনিসগুলো না আমি ফেলে দিব না, এগুলোকে আমি খুব সুন্দর যত্ন করে ভাজি করব আর এটা অল্প অল্প করে সবাইকে দিব, আমরা সবাই খাবো। নিজের হাতে লাগানো জিনিস তো অল্প হলেও খুব বেশি তৃপ্তি লাগছে আর খুব ভালো লাগছে দেখতে। তো আমার মতো আমার প্রত্যেকটা বাসার মানুষের কাছে খুব ভালো লাগছিল। সবাই বলছিল যে না, এগুলো ভাজি করে খাবো আমরা, নিজের হাতে লাগানো জিনিস। আজকের ভিডিওর শেষের অংশে আপনাদের সাথে আমি শেয়ার করব কিছু শপিং। আশা করছি শুরুতে যেরকম আমার পাশে থেকে যান, শেষ পর্যন্ত আমার ভিডিওর পাশে থেকে যাবেন, তাহলে অনেকগুলো শপিং আজকে আপনারা দেখতে পাবেন। আমি কিন্তু আমার জন্য কেনাকাটা আহামরি করি না, প্রয়োজন যতটুকু ততটুকুই করি। তবে আমার ঘর সংসারের জন্য আমার কাছে যত টাকা থাকে আমি সমস্ত টাকা এই সংসারের কেনাকাটার পেছনেই খরচ করি। আমার ঘর সাজাতে, শৌখিনতা পালন করতে আমার খুব ভালো লাগে। আমি একজন শৌখিন মানুষ। আমি সব সময় চেষ্টা করি যতটুকু আমার সাধ্যের ভেতর আছে ততটুকু আমি খরচ করে আমার ঘরটাকে সাজাবো। আপনাদের সাথে গতকালকের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমি আমার একটা ট্যুর ভিডিও আমার চ্যানেলে শেয়ার করব। কিচেন ট্যুর শেয়ার করার পর আমার প্রিয় আপুরা অনেক পছন্দ করেছিলেন। তারপর থেকে আমার ইচ্ছা ছিল, গত রমজানের ঈদে ইচ্ছা ছিল যে আমি আমার বেডরুম ট্যুরটা শেয়ার করব। আপনাদের সাথে বেশ অনেকবার শেয়ার করেছিলাম যে আমি বেডরুম ট্যুর শেয়ার করব।
তবে আসলে সেটা করে উঠতে পারিনি। সব কিছুর জন্য একটা প্রিপারেশন লাগে, আর যে কোনো ট্যুর ভিডিও খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিলে আমার প্রিয় আপুদের কাছে ভালো লাগে। আমি কিচেন ট্যুর করার কিছুদিন আগ থেকে অনেক বেশি পরিমাণে পরিশ্রম করেছি যেন খুব সুন্দর করে আমার কিচেনটা সাজিয়ে গুছিয়ে আমার প্রিয় আপুদের সাথে শেয়ার করতে পারি ভিডিও আকারে। একটা অনলাইন শপ থেকে আমি কিছু জিনিস অর্ডার করেছি আমার বেডরুমটা মেকওভার করার জন্য। সেই সাথে কিছু জিনিস কেনাকাটা করা বাকি ছিল, সব কিছুই করে এনেছি। তো কী প্রোডাক্টগুলো আমি অনলাইন থেকে এনেছি সেগুলো আপনাদের সাথে এখন একটু শেয়ার করছি। এগুলো হচ্ছে আমি একটা ট্যুর ভিডিও শেয়ার করার জন্য কেনাকাটা করেছি, সেই সাথে আমার প্রয়োজন অনুসারে কেনার চেষ্টা করেছি। এখানে একটা জায়নামাজের স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, উপর সাইডে কোরআন শরীফ থাকে, সেই সাথে নিচের অংশে হিজাব, জায়নামাজ এগুলোই থাকে। ইনশাল্লাহ এখন আপনাদেরকে তো সেরকমভাবে বুঝিয়ে তুলতে পারছি না, তবে আমি যখন সেট করব তখন আপনাদেরকে খুব সুন্দর করে দেখিয়ে দিব, আর তখনই আপনারা বুঝতে পারবেন। এখানে আমি দুইটা জায়নামাজের স্ট্যান্ড অর্ডার করেছিলাম, খুব সুন্দর ছিল এগুলো। একটা দিয়েছি আমার বেডরুমের জন্য, আরেকটা আমার শাশুড়ির বেডরুমের জন্য, দুইটা অর্ডার করেছি। খুব সুন্দরভাবে তারা ডেলিভারি দিয়ে গিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন আরেকটা স্ট্যান্ড, এগুলো আমি দুইটা অর্ডার করেছি, একটা আমার জন্য আরেকটা আমার ভাইয়ের বউকে গিফট করার জন্য এনেছি। তো এটা হচ্ছে চুড়ি রাখার স্ট্যান্ড। আপনাদেরকে এখন তো সেরকমভাবে আমি বোঝাতে পারছি না, যখন এগুলো আমি সেট করব তখন আপনাদেরকে খুব সুন্দর করে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। যে কোনো ট্যুর ভিডিওর জন্য অনেক পরিশ্রম করতে হয়, এমনি এমনি কিন্তু একটা ট্যুর ভিডিও সাজানো হয় না। আমার কাছে ভালো লাগে খুব সাজিয়ে গুছিয়ে যে কোনো জায়গা পরিপাটি করে তারপর ট্যুর ভিডিও করতে। আমি যেমনটা করেছি আমার কিচেন ট্যুর। তো এখন আমি অনেক বেশি পরিমাণে চেষ্টা করছি আমার বেডরুমটা ট্যুর করার জন্য পরিপাটি করে সাজাতে। তবে কতটুকু পারবো বা কতটুকু পারছি জানি না, তবে আমি খুব পরিমাণে চেষ্টা করছি নিজের মন থেকে যে আমি আমার বেডরুমটাকে নতুন করে সাজিয়ে তারপরেই ট্যুর ভিডিওটা শেয়ার করব। আর এ কারণেই হচ্ছে সমস্ত কেনাকাটাগুলো। আশা করছি আপনারা সবাই অপেক্ষায় থাকবেন, আমি ঈদের আগে আমার বেডরুম ট্যুরটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে আমি স্ট্যান্ডগুলো তো প্রথমে দেখিয়ে দিয়েছি, ওগুলো আমি অনলাইন পেজ থেকে এনেছি। এখন সবার প্রথমে একটা ঝুনঝুনি দেখিয়েছি, এটা আমি দরজায় লাগাবো। সেই সাথে একটা ফ্লাওয়ারের রাউন্ড শেপের একটা ফ্লাওয়ার ভাস ছিল, এটা আমি ওয়ালে হ্যাং করব।
সেই সাথে এখানে একটা মিরর দেখতে পাচ্ছেন। আমার হঠাৎ শখ জেগেছে আমার বেডরুমে একটা ছোট্ট মিরর থাকবে। আসলে মানুষের শখের কোনো শেষ নেই, যার যতটুকু আছে তার আরও ইচ্ছে জাগে যে আমার আরও হবে, এরকমটাই আর কি। আর ঘর সাজানোর বেলায় তো আর কোনো কথাই নেই, আমি যখন যা দেখি আমার তখন তাই কিনতে ইচ্ছে করে আমার ঘরের জন্য। তো যাই হোক, এখানে একটা আমি ড্রিম লাইট কিনেছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু চার্জে দিয়ে তারপর জ্বালানো যাবে। খুব সুন্দর একটা সিস্টেম, আর জ্বালানোর পরও কিন্তু খুব ভালো লাগে যেহেতু ইয়েলো কালারের উপর। এখানে একটা টাওয়ার কিনেছি, এটা তো দেখতে খুবই সুন্দর। আমার এটা আরও আগে কেনার ইচ্ছা ছিল, তবে আমি সেরকমভাবে পাচ্ছিলাম না। এখন হাতের কাছে পেয়ে সাথে সাথেই কিনে নিয়েছি। এটা কিন্তু রুম সাজানোর কাজে খুব ভালো সাহায্য করবে। সেই সাথে একটা ল্যাম্প কিনেছি, এটা একটা লাইটিং করা ল্যাম্প, দেখতে তো যেমন ভালো লাগছে, জ্বালানোর পর আরও বেশি ভালো লাগছে। দেখতে পাচ্ছেন এটা রাতের বেলায় যখন জ্বালানো হবে তখন খুব সুন্দর লাগবে দেখতে। টুকটাক করে সাধ্যের মধ্যে যা ছিল তাই কিনে আনার চেষ্টা করেছি। আমার বেডরুমটা আগে থেকেই অর্গানাইজ করা ছিল, তারপরেও আমি চেষ্টা করেছি নতুন নতুন জিনিস দিয়ে আমার বেডরুমটাকে নতুন করে সাজাবো। আশা করছি আপনারা অনেক ভালোবাসা দিবেন। আর এখানে আমি অনেকগুলো হুক কিনে এনেছি, এটাও আমি বেডরুম গুছানোর কাজে লাগাবো। কিভাবে এগুলো লাগাই, কিভাবে কি অর্গানাইজ করি, ইনশাআল্লাহ কালকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি কালকের ভিডিও দেখার অপেক্ষায় সবাই থাকবেন। আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে বা আজকের ভিডিওর কেনাকাটাগুলো কেমন হয়েছে আপনারা সত্যি একটা কমেন্ট করে জানাবেন, আমার কাছে খুব ভালো লাগবে জানতে পারলে। আজকের মতো এখানেই বিদায় নিতে হচ্ছে। পরবর্তী ব্লগ দেখার জন্য সবাইকে আমার চ্যানেলে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।